ভাই ভাই, এই নেন 1000 টাকা। আপনার কাছে নাকি এসির বিকল্প আছে?
এসির বিকল্প সেটা না হয় আছে, বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টাও চলে।
হ্যাঁ ভাই,
তবে টাকা কেন দিছেন?
টাকা ভাই অ্যাডভান্স করছি।
অ্যাডভান্স লাগবে না, এই টাকা আপনার ওখানে রেখে দেন, মানি ব্যাগের চিপা রেখে দেন।
কোন জায়গায় ভাই? আচ্ছা,
আজকে 100 টাকা বিদ্যুৎ বিলে সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
সারা মাস?
বিদ্যুৎ বিল 100 টাকা সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
কি বলেন ভাই?
আজব এসি এয়ার কুলার চলে আসছে ভাই।
এটা AC air cooler?
AC air cooler যেটা বিদ্যুৎ ছাড়া চলে কয় ঘন্টা জানেন?
কয় ঘন্টা?
7 ঘন্টা, স্পিড 9টা, যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন এবং টাইম সেটিং করতে পারবেন।
টানা 7 ঘন্টা। আচ্ছা
এই দেখেন 1 থেকে 9 পর্যন্ত টাইম সেট করতে পারবেন, যখন খুশি দিয়ে রাখবেন, শুয়ে যাবেন, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ভাই, ডিজিটাল ডিসপ্লে দেখা যাচ্ছে।
ডিজিটাল ডিসপ্লে, জাস্ট পানি দিবেন এখানে ভাই, এখানে পানি বা বরফ দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন এখানে আমি হানি চালু করে দিছি, কোল্ড উইন্ড অপশনটা, মোটর দিয়ে পানি উঠতেছে।
ওরে ভাই, আচ্ছা
এই দেখেন এই যে মৌমাছির চাকটা ভিজতেছে, দেখছেন একেবারে মধুগুলো দেখছেন কিভাবে পড়তেছে, দেখেন দেখছেন এরকম হানিকম প্যাডটা ভিজবে, এখানে পানিটা আছে সম্পূর্ণ ঝর্ণার মতো একদম ঠান্ডা পানি।
আচ্ছা, মৌমাছির ওরে রে, আচ্ছা আচ্ছা,
এই পানিটা সামনে দিয়ে গরম বাতাস পিছন দিয়ে টেনে নিয়ে সামনে দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে দিবে।
ওকে ওকে। ওরে ভাই, সারা মাস ব্যবহার করবো ভাই, কত টাকা?
জি, মাত্র 100 টাকা বিদ্যুৎ বিল, দাম মাত্র 11,750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ওকে, কালার আছে দুইটা, যার যেটা প্রয়োজন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই এসির মতো ঠান্ডা বাতাস আপনারা নিতে পারবেন।
কালো ব্লু যার যেটা লাগে নিতে পারবেন।